নমস্কার বন্ধুরা, আজকে আমরা ফেসবুকের কয়েকটি ইম্পর্টেন্ট সেটিংস দেখে নেব, যেটার ফলে আমরা তাড়াতাড়ি আমাদের ভিডিও রিল পোস্টকে ভাইরাল করতে পারবো। ঠিক আছে, তো চলো প্রথমে দেখে নিই। ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পর আমরা এখানে দুটো প্রোফাইল দেখতে পাবো। দেখো, এপাশে একটি প্রোফাইল আছে, এপাশে একটি প্রোফাইল আছে, তো থ্রি ডট আছে। তো এই প্রোফাইলে আমরা প্রথমে এই প্রোফাইলে যাব। তো এই প্রোফাইলে ক্লিক করলাম। এই প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখো, এটাকে আমি প্রফেশনাল মোডে ক্লিক করে রেখেছি, যার ফলে এভাবে ইন্টারফেস আসছে। ঠিক আছে, তো এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখানে সমস্ত সেটিংস দেখাচ্ছে। এই যে এখানে এই সেটিংসগুলো সব দেখাচ্ছে। এই সেটিংসগুলোর এক একটি কাজ রয়েছে। তো এখানে প্রথমে এডিট আছে। এডিট মানে তুমি তোমার প্রোফাইলের পিকচার থেকে সমস্ত কিছুই এডিট করতে পারো। তো আমি এখানে আরেকটা ইম্পর্টেন্ট সেটিংস দেখাচ্ছি, এই যে টার্ন অফ প্রফেশনাল মোড। তো এই টার্ন অফ প্রফেশনাল মোড যাদের করা নেই তারা সেখানটায় লেখা থাকবে টার্ন অন প্রফেশনাল মোড। তোমরা যদি টার্ন অন করতে চাও তো টার্ন অনে ক্লিক করবে, তো অটোমেটিক্যালি এটা হয়ে যাবে। তো এটা ক্লিক করার ফলে কি হয় না, এটা ক্লিক করার ফলে কি হয় না, এটা ক্লিক করার ফলে তোমার প্রোফাইলটি পেজে পরিণত হয়ে যাবে। ঠিক আছে, তো এখানে তোমার পেজটি কিভাবে আছে সেটি শো করবে কিভাবে না, এখানে ভিউ অ্যাজে ক্লিক করো। ভিউ অ্যাজে ক্লিক করলাম। দেখো, ভিউ অ্যাজে ক্লিক করার পর প্রোফাইলটা এভাবে শো করাচ্ছে। দেখো, পুরো এটি মানে একটি পেজের মতো শো করাচ্ছে। এটি প্রথমে প্রফেশনাল মোডটিকে অন করে নিতে হবে, যার পরে এইটি শো করাবে। ঠিক আছে, তো এটি শো করাচ্ছে। তো ব্যাক করলাম। ব্যাক করার পর দেখো এ পাশে আরেকটি থ্রি ডট রয়েছে, এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করলাম। এই থ্রি ডটে ক্লিক করার পর এখানে সমস্ত অপশান রয়েছে। এখানে অপশানগুলির মধ্যে প্রথমে আমরা সেটিংসে চলে আসব। দেখো এখানে সেটিংস যে অপশানটি রয়েছে, তো সেখানে সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর দেখো কতগুলি অপশান রয়েছে, privacy check up, default audience settings, content preference, সমস্ত কিছু, নোটিফিকেশান, অ্যাক্সেসিবিলিটি, সমস্ত কিছু রয়েছে। তো এখানে আরেকটি কাজ আমরা করে নেব। এই যে মিডিয়া বলে যে অপশান রয়েছে, এই মিডিয়া অপশানে ক্লিক করব। এই মিডিয়া অপশানে ক্লিক করার পর এখানে একটি বড় ইম্পর্টেন্ট আছে যে নেভার অটোপ্লে ভিডিওস।
এই যে নেভার অটোপ্লে ভিডিওস, এইটাতে সবসময় তোমরা টিকমার্ক করে রাখবে, কারণ যখনই তোমার প্রোফাইলের পেজে আসবে দেখবে কতগুলো ভিডিও আসে এবং ভিডিওগুলি অটোমেটিক্যালি চলছে, কি এইগুলি বন্ধ করার জন্য তোমাকে এখানে অ্যালাউ করতে হবে। তো এটি অ্যালাউ করে দিলে তোমার ভিডিওগুলি অটোমেটিক্যালি আর চালু হবে না, ঠিক আছে। এটি মিডিয়ার ফার্স্ট কাজ হলো, মিডিয়া চলে গেল। তো এইবারে মিডিয়ার পর তুমি প্রোফাইল অ্যান্ড ট্যাগিংটা দেখতে পারো। এই যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং অপশান যে রয়েছে, প্রোফাইল অ্যান্ড ট্যাগিং অপশানে গেলাম। তো এখানে লেখা রয়েছে যে who can post on your profile, যে কেউ তোমার প্রোফাইলে পোস্ট করতে পারে। তোমরা এটা পাবলিক করতে পারো, ফ্রেন্ড করতে পারো বা অনলি মি করতে পারো, তোমাদের ইচ্ছে মতো। তোমরা এখানে যেসব সেটিংগুলো ব্লু দেখাচ্ছে, তো এটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো প্রথমে পড়ে নেবে, পড়ে সেটি বুঝে নেবে, তারপরে তোমরা সেটিংসটি চালু করবে, ঠিক আছে। এই সেটিংসটিও তোমাদেরকে করতে হবে। আরেকটা সেটিংস আছে দেখো, ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে তোমরা দেখতে পারো যে who can follow me, মানে যে কেউ তোমাকে ফলো করতে, সেটা সমস্ত সময় পাবলিক করে রাখবে। তারপরে বাকি যে অপশানগুলো রয়েছে সেগুলো ফ্রেন্ড বা পাবলিক বা অনলি মি, যে কোনো অপশান ক্লিক করতে পারো, সেটা তোমাদের নিজস্ব পছন্দ মতো, ঠিক আছে। এটা গেল। এরপর ব্লকিং অপশান তো জানোই, কাউকে ব্লক করতে হলে করতে হবে, ঠিক আছে। এরপর আমি ব্যাক চলে গেলাম। ব্যাকে গিয়ে এখানে যে অপশান রয়েছে যেমন ডার্ক মোড, এখানে ডার্ক মোড কেউ করতে চাইলে সেখানে অন করতে পারো বা না চাইলে অফ করতে পারো, ঠিক আছে। এই যে ডার্ক মোড যে অপশানটি রয়েছে এখানে ডার্ক মোডের মাধ্যমেও করতে পারো, ঠিক আছে। এরপর সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে যে প্রাইভেসি চেক আপ রয়েছে, প্রাইভেসি চেক আপের মধ্যেও তুমি যেতে পারো। সেখানেও প্রাইভেসি চেক আপের মধ্যেও তুমি এই যে অপশানগুলো আছে এগুলো পড়ে পড়ে তুমি ক্লিক করে নিতে পারো তোমরা, ঠিক আছে। তো নোটিফিকেশানটি সবসময় অন রাখবে। নোটিফিকেশানে দেখো সমস্ত রকম অপশান রয়েছে যে তুমি কোন কোন জিনিসগুলি তোমরা অন করতে চালু করতে চাও সেগুলো এখান থেকে করে নেবে, ঠিক আছে। এই সেটিংসগুলো ঠিকঠাক করে রাখলে কিন্তু তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে দেখো পোস্ট রয়েছে, স্টোরিজ রয়েছে, পেজ রিল সব রয়েছে, এগুলো ওপেন করে দেখতে পারো, প্রোফাইল ডিটেলসও দেখতে পারো, ঠিক আছে। যেখানে যা চেঞ্জ করা সেখানে সেটা চেঞ্জ করে নিতে পারো, ঠিক আছে। পুরো এই পোর্শানটা তোমরা চেক করে নিতে পারো এবং নিজেদের মতো সেটিং করে নেবে। প্রথমে মানেটা বুঝে তারপর সেটিং করবে, ঠিক আছে। এইগুলো অপশানগুলোরও কাজ রয়েছে। তো এখানে ব্যাক করে গেলাম, এই রয়েছে আমাদের কাজ। এবং এখানে যে তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে দেখো, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখো তোমাদেরকে সমস্ত কিছু শো করাচ্ছে, এই যে পারফরমেন্সে সমস্ত কিছু শো করাচ্ছে।
এই যে এই পোর্শানটা যতটা পারো, যতটা সম্ভব গ্রিন রাখার চেষ্টা করবে। মানে তোমাদেরকে ঠিক মতো রীতিমতো কাজ করতে হবে ফেসবুকের নিয়মকানুন মেনে, তাহলে ঠিক অটোমেটিক্যালি তোমাদের গ্রোথ হবে, ঠিক আছে। এ দেখো এক একটা করে লেভেল রয়েছে, একটা করে পার হওয়ার পর একটা করে লেভেল অপশান শো করাবে এবং সেটিকে কমপ্লিট করার পর সেটা এখানে অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে। তো এই সেটিংসগুলি যদি তোমরা ঠিকঠাক করে সেভ করে রাখো তাহলে তোমাদের খুব ভালো হবে এবং তাড়াতাড়ি ভিডিও বা পোস্ট বা রিলস বানালে তাড়াতাড়ি দ্রুত ভাইরাল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।